আল্লাহর দুনিয়ায় কত রকমের যে অপদার্থ রয়েছে তার কোনো শেষ নেই। আর এই অপদার্থের দলের মধ্যে আমি একজন সদস্য আছি। এখন আপনারা বলবেন নিজেকে কেন অপদার্থ বলছেন? অপদার্থ এই কারণেই বলছি, কারণ আর 10টা মেয়ে যা পারে আমি কেন পারি না? আমার প্রশ্ন হলো এটা। কত ছোট বড় রাঁধুনিদেরকে দেখি রান্নাঘরে সুন্দর করে চপিং বোর্ডে সবজি কাটে, আর আমি সবজি কাটাকাটি তো দূরে থাক, একটা পেঁয়াজও ভালো মতো কুচি করতে পারি না। চপিং বোর্ডে ছুরি দিয়ে সুন্দর করে সবজি কাটাটা আমার যেন স্বপ্নই থেকে গেল। তবে চপিং বোর্ডে আমি পেঁয়াজ সবজি কাটতে না পারলে কি হবে, আমি কিন্তু বটি দিয়ে খুব সুন্দর সবজি ঝটপট কেটে ফেলতে পারি। আমার জীবনে একটা সময় পার করেছি যখন একটা ডিম ভাজার জন্য দুটো পেঁয়াজ ছিলতে গেলেই চোখের পানি নাকের পানি এক করে ফেলতাম। দেশি পেঁয়াজের ঝাঁজ থেকে বাঁচার জন্য মাঝে মাঝে আমি সানগ্লাস পরে বসে বসেও পেঁয়াজ কাটতাম। মুরব্বীদের পরামর্শ অনুযায়ী পেঁয়াজ কাটার সময় একটা পেঁয়াজ বটির মাথার মধ্যে ঢুকিয়ে দিলে নাকি পেঁয়াজের কষ আর চোখে লাগে না, সেই ফর্মুলাও কাজে লাগিয়েছি। কিন্তু মজার বিষয় হলো এখন আর আমার পেঁয়াজ কাটাকাটি করার সময় চোখ থেকে এক ফোঁটাও পানি বের হয় না। এখন আপনারা বলবেন কেন পেঁয়াজ কাটার সময় চোখ থেকে পানি বের হয় না? কারণ পেঁয়াজ কাটার সময় আমি পেঁয়াজের দিকে আর তাকাই না।